তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। যদি ছোট বড় বড় গুনাহ থাকি বাঁচিয়া থাকো, তো ছোট ছোট গুনাহ যেটা চলাফেরার যেটা ছোট ছোট গুনাহ হয়ে যায়, আল্লাহ কইন আমি এটারে ডিলিট করে দিব, এটারে মাফ করিয়া দিলি। বড় গুনাহ থাকি বাঁচো বা, বড় গুনাহ থাকিও বাঁচতা না। একজন মুমিনের পক্ষে, একজন ইমানদার ব্যক্তির উচিত না, তার লাগে শোভা পায় না হে বড় বড় গুনাহ করত, কারণ তার ইমানে তারে অকথা আদেশ দে যে তুই যেহেতু আল্লাহ রব্বুল আলামিনের উপরে বিশ্বাস করছ, ঈমান আনছ, সেই আল্লাহ রব্বুল আলামিনে যে বড় বড় অপরাধ, বড় বড় গুনাহ তাকে নিষেধ করছেন, সেটার তাকে বাঁচিয়া থাকা তোর লাগিয়া জরুরি। আল্লাহ নিষেধ করছে। মদ খেয়ে হারাম করছে, আল্লাহ হারাম করছে। জুয়া খেয়ে হারাম করছে, আল্লাহ হারাম করছে। চুরি খেয়ে হারাম করছে, আল্লাহ হারাম করছে। ডাকাতি খেয়ে হারাম করছে, আল্লাহ হারাম করিয়া দিছে। হারাম করছেন মানে হারাম এটা এমনি করছেন না, আল্লাহ তো বড় দয়ালু, আল্লাহ বড় দয়ালু, বড় দয়ালু। এটার মধ্যে আপনার ক্ষতি আছে, এর কারণে নিষেধ দিছে। মদ এটার মধ্যে মানুষের ক্ষতি আছে, চুরি এটার মধ্যে মানুষের ক্ষতি আছে, ডাকাতি এটার মধ্যে মানুষের ক্ষতি আছে, মা বাপর নাফরমানি করা এটার মধ্যে মানুষের বিরাট ক্ষতি আছে। আল্লাহ আমরার ক্ষতি চাই না করি, আমরার লাগি ক্ষতিকর যে জিনিস, এই জিনিসটা কি আল্লাহ রাব্বুল আলামিনে নিষেধ দিছেন। যদিও আমরা বাহ্যিক ভাবে দেখি এটার মধ্যে তো আমার লাভ হয়ে যাচ্ছে, তীর খেলাই লইলাম, টেকা পাই লইলাম, ট্যাবলেট বেশি দিলাম, বেশ টাকা পাইয়া ধনী হয়ে গেলাম, বাহ্যিক আমি দেখি আর এটার মধ্যে লাভ। আমি বালা বুঝি না আল্লাহ বালা বুঝুন? আমি বালা বুঝি না আল্লাহ বালা বুঝুন? আমার ব্রেন তো টান দেওয়া, সেই আল্লাহ রব্বুল আলামিন এটা ক্ষতিকর জিনিস, এর কারণে আল্লাহ রব্বুল আলামিন এইসব জিনিসটা কিয়া বড় বড় গুনাহ তাকিয়া নিষেধ করছেন। আল্লাহ অত মেহেরবান, বড় বড় গুনাহ থেকে আপনি যদি বাঁচি যান, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ কোন বড় গুনাহ থাকি বাঁচো, ইনশাআল্লাহ আমরা বড় গুনাহ করতাম না ইনশাআল্লাহ। বাই চান্স যদি কোনো সময় বড় গুনাহ হয়ে যায়, সঙ্গে সঙ্গে আমরা দুই রেখাত তওবার নামাজ পড়িয়া তওবা করে নিতাম। তওবা করলে আল্লাহ খুশ হন। অপরাধ বন্দা করিয়া তওবা করে যদি আল্লাহ রাব্বুল আলামিন খুশ হয়। তো ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফির আনকুম সাইয়্যাতিকুম। আপনারা বড় বড় গুনাহ থেকে বাঁচো যদি, ছোট ছোট গুনাহ আমি মিটাই দিব, ডিলিট করে দিব। ওয়ানুদখিলকুম মুদখালান কারীমা, এবং আপনারা এমন সম্মানিত স্থান, এমন সম্মানের জায়গার মধ্যে আপনারা দাখিল করমু। নুদখিলকুম মুদখালান কারীমা, এর থেকে বড় আর সম্মান হইতে পারে না, ইলা সম্মানী জায়গা হইতে পারে না, ওলা সম্মানী জায়গার মধ্যে আমি হারাইয়া দিব। কোন জায়গা? জান্নাত। জান্নাত আমি দিব। বড় বড় গুনাহ থেকে বাঁচতে আপনার কি অসুবিধা? মুসলমান ইমানদার বড় গুনাহ থেকে বাঁচিয়া চল। তো আমার ভাই এখন বুজুর্গ হল, এক নম্বর হলে ইমান আমার পরিষ্কার থাকতো, আমার দিলটা পরিষ্কার থাকতো, আমার ইমানের রং আর আমার ইমানের আলোটা আমার জীবনও প্রকাশিত হইব, আমার জীবনও দেখা যাইব, আমার আমল আখলাকের মধ্যে এটা দেখা যাইব, বাসিয়া উঠিব। আপনি যখন দেখবা আপনার ইমান আমল আখলাক আপনার ঠিক না, তাহলে আপনি আপনার অন্তরের দিকে খেয়াল করতা যে আমি কোন গুনাহ করছি, আমার অন্তরের মধ্যে স্পট হামাই গেছে, আমার অন্তর দাগ ধরে লইছে, এর কারণে তো ইমানের খেলাফ আমি কাম করিয়া, ইমানের পরিপন্থী কাজ আমি করিয়া। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি দোয়া করতা, আল্লাহ শিখাইয়া দিছেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ খালি চেষ্টা করতা, লগে আল্লাহর কাছে দোয়া করতা, হে আল্লাহ আমার দিলটারে নষ্ট করিও না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা, ইমানের দৌলত দিয়ে আমারে যখন আপনি হেদায়েত দান করছেন, হেদায়েত দেওয়ার পরে সুন্দর রাস্তা দেখানোর পরে আয় আল্লাহ আমার ইমানকে আমার দিলকে নষ্ট করিও না। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা আর আপনি আপনার পক্ষ থেকে আমরারে রহমত দান করো। ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আপনি দানকারী, বেশ দাতা আপনি। তু ও দাতা হে কে দেনে কে লিয়ে দর তেরি রহমত কে হে হর দম খুলে। কবি কোন, হে আল্লাহ, আপনি তো অত বড় দাতা, তু ও দাতা হে কে দেনে কে লিয়ে দর তেরি রহমত কে হে হর দম খুলে। আপনি দান করার লাগি, আপনার রহমত দেওয়ার লাগি সর্বদা আপনার রহমতের দরজাটা খোলা। আমরা আল্লাহর রহমতটা গ্রহণ করার লাগি আমরা প্রস্তুত নাই। নাফরমানির কাজের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই গিয়া, আমরা কলবরে সাফ রাখতে পারি না, আমরা সাফ রাখতে চাই না। আপনি হতিয়া চাইতা খেয়াল করতা আপনার অন্তর কোনো গুনার দাগ আছে নি, আপনি চিন্তা করতা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে শিখাইছেন, আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দোয়াও করতা, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা দীনিক। ইয়া মুকাল্লিবাল কুলুব, কলব মানে কলব তো কইতরা আপনারাও জানেন, কলব অন্তর দিল, ওটার বহু বচন কুলুব। ইয়া মুকাল্লিবাল কুলুব, এটা বেশ আল্লাহর নবী দোয়া করতা, আল্লাহুম্মা মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক, সাব্বিত কুলুবানা আলা দীনিক। আল্লাহর নবী কইতা, হে মানুষের অন্তর দে, অন্তর যার হাতের মধ্যে যান, অন্তর দে অবা তাকে হবাই নেন। আয় আল্লাহ, আপনি আমার অন্তর দে আপনার হুকুমের মধ্যে লাগাইয়া রাখিও, আমার দিল দে আপনার হুকুম আহকাম মানার মধ্যে লাগাইয়া রাখিও, আপনার দিনের মধ্যে লাগাইয়া রাখিও, আপনার দিন থেকে আমার অন্তর দে হরাইও না। ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কুলুবানা আলা তাআতিক। আপনি এটা দোয়াও করতা আর সর্বদা আপনার অন্তর দে পরিষ্কার করার চেষ্টা করতা। এক হাদিস শরীফ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করেন, হাদিস মনে রাখবা, জিজ্ঞাসা কিতা করেন, কইন ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আফদালু, মানুষের মধ্যে কোন মানুষ সবচেয়ে বালা, বালা মানুষ কোনজন? আমি না আপনি, না বড় ধনী মানুষ, না নেতা, না খে না মৌলানা সাহেব খে বালা, আল্লাহর কাছে বালা কোন মানুষ? আমরা বালা হইতাম না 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 বাদ হইতাম? বাদ হতা তো পছন্দ না, সব আমরা বালা হইতাম। আল্লাহ রাব্বুল আলামিন আমরা তৌফিক দান করতাম। তো সাহাবায়ে কেরাম এখন ইয়া রাসূলুল্লাহ আইয়ুন নাসি আফদালু, মানুষের মধ্যে কোন মানুষ বালা উত্তম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে উত্তর কোন কুল্লু মাহমুমিল কলবি সাদুকিল লিসানি। আল্লাহর নবী এখন প্রত্যেক ও মানুষ যার অন্তরটা পরিষ্কার, যার অন্তরটা মাহমুমুল কলব মানে যার অন্তরটা পরিষ্কার, আর সাদুকুল লিসান যে মানুষের মুখ সত্য, তার কথাবার্তা সত্য, মিশা মাতে না, কেউরে ধোকা দেয় না, ওয়াদা খিলাফি করে না, সত্যবাদী মানুষ, যার মুখটা সত্য। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ সাদুকুল লিসানি নারিফুহু ফামা মাহমুমুল কলব, হে আল্লাহর নবী, যে মানুষ মুখর সত্য মানে মুখ দিয়ে সত্য কথা কয়, এটা তো আমরা বুঝলাম যে মিশা মাতে না, কারোর লগে ওয়াদা খিলাফি করে না, আজ দোকান থেকে মাল আনছে ভাই খাল দিলেই মুখ হইয়া আর এগুলো ডাল লয় না, ইলা না, হে সত্য কথা কয়, যেটা কয় ওয়াদা করে এটারে পালন করে, মুখ দিয়া মিশা মাতে না, এটা তো আমরা বুঝলাম সাদুকুল লিসান। ফামা মাহমুমুল কলব, অন্তর পরিষ্কার মানে এটা বুঝলাম না। আল্লাহর নবী এখন মাহমুমুল কলব, যার অন্তর পরিষ্কার ও মানুষ, কুল্লু তাকিয়িন নাকিয়িন লা ইসমা ফীহি ওয়ালা বাগিয়া ওয়ালা হিকদা ওয়ালা হাসাদ, আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী এখন অন্তর পরিষ্কার মানে হইল প্রত্যেক পরহেজগার মানুষ যে গুনাহ তাকে সরিয়া থাকে, হারাম তাকে বাঁচিয়া থাকে, বড় বড় গুনাহ করে না। কুল্লু মাহমুমুল কলবি হুয়া তাকিয়্যু আন-নাকিয়্যু, যার অন্তর পরিষ্কার, নাকিয়ুন, নাকিয়ুন মানে পরিষ্কার। হাদিস শরীফ দোয়া আইছে, আল্লাহুম্মা নাক্কিনি মিনাজ যুনুবি কামা নাক্কাইতা সাওবাল আবিয়াদা মিনাদ দানাসি। আল্লাহর নবী কয় দোয়া করেন, আল্লাহ আমারে আমার গুনাহ তাকিয়া ওলা পাক করিয়া দেও, জেলা বরফ রে আর সাদা কাপড় দে জেলা ময়লার তাকি পরিষ্কার রাখছো, ওলা আমার অন্তরটারেও কিতা করো? পরিষ্কার করিয়া দেও। আল্লাহুম্মা নাক্কিনি কামা নাক্কাইতা সাওবাল আবিয়াদা মিনাদ দানাস আল্লাহুম্মা বাঈদনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বাআদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি। হে আল্লাহ, আমারে আমার গুনাহ থাকি ওলা দূরে রাখো, যারা মাশরিক আর মাগরিব রে মাশরিক থাকি দূরে রাখছো, মানে উত্তর পূব রে পশ্চিম থাকি দূরে রাখছো, যারা অত কত দূরে পূর্ব থাকি পশ্চিমে যাইতে পারবো নি, অবাজত থেকে অবাজত, তো ওলা দূর রাখো আমারে, গুনাহ থেকে ওলা দূর করো। আমরা গুনাহ থেকে বাঁচিও না, বাঁচার লাগিয়ে আল্লাহর কাছে দোয়াও করি না। আল্লাহ নবীর গুনাহ আসলো নি? আল্লাহ নবীর গুনাহ নাই, তারা মাসুম নবী অকল গুনাহ করেন না, তারপরেও আল্লাহর নবী এইসব দোয়া করছেন। কেনে আমরা রে শিখাইয়া গেছেন, বান্দা অকল আমার উম্মতি, মায়ার উম্মতি, সর্বদা তোমার নিয়ত থাকে না, যদি দোয়া করো, যদি খেয়াল থাকে যে মসজিদ আওয়ার নিয়ত করলে তো মসজিদ হইতো, একটা মানুষের নিয়ত নাই মসজিদ আওয়ার, ওই মানুষটা কি আশা করা যায়নি হে মসজিদে আইব নামাজ পড়বো? পয়লা নিয়ত করতে লাগবো। আপনি দোয়া করক, আপনার আওলাদর লাগিও দোয়া করক। আল্লাহ রাব্বুল আলামিন শিখাইয়া দেন, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আমারে ওলা বউ ফুয়া করে দেও যারা দেখলে আমার মন জোড়ায়, আমল আখলাক তারার ওলা বালা বড় নেক, তিলাওয়াত করে, নমাজ পড়ে, মিশা মারতে না, মা বাবার কথা মানিয়া চলে, ওলা ফুয়া করি আল্লাহ আমারে দান করো। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আর মুত্তাকি হলোর ইমাম আমারে বানাও। ইমাম মানে নেতা, ইমাম মানে নেতা, অভিভাবক। আপনার পরিবারের অভিভাবক আপনি, আপনি বাপ অভিভাবক। আপনার পরিবার ওটা যদি মুত্তাকি হন তাহলে এরার নেতা আর ইমাম আপনি হইলা। মানে দোয়া কর্তার তারার উপরে মেহনত করিয়া তারারে মুত্তাকি পরহেজগার গুনাহ থাকি বাঁচনেওয়ালা নেক আমল করনেওয়ালা বানাইতা। সময় শেষ হয়ে গেছে, বুঝবাইয়া শেষ করিলে আর খাইতা তো গিয়ে আমিও খাইতাম না, আগের বাড়ি ঠান্ডা হয়ে যাব। হ্যাঁ, ফিরিয়ে আবার গরম করো, ঠিক না নি? ওয়াজ যেটা শুনছি এগুলোতে তো আশা হইব, হইব না, না আরো করা লাগবে।
তো আল্লাহ শিখাইয়া দিছে, আমরা খেয়াল করার দরকার আছে, অন্তর দিয়ে পরিষ্কার করার দরকার আছে, ইমান দিয়ে মজবুত করার দরকার আছে। আর ইমান মজবুত সেই মানুষের যে ফরজ ওয়াজিব আমল যেটা এটা করে আর হারাম তাকিয়া বাঁচিয়া চলে। এর কারণে ইমানেও মানুষকে আদেশ দে তুই এই খারাপ কাজ করিস না, কারণ তুই তো ইমান আনছ আল্লাহর উপরে। এর কারণে কোরআনে করিমের মধ্যে আপনি দেখবা কোন জিনিসটাকে আল্লাহ নিষেধ করছেন, এর আগে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার হল, তুই জিনা করিস না, চুরি করিস না, ওটা করিস না, ওটা করিস না, শরাব পান করিস না, মদ পান করিস না। ইমানদার হন কেনে? তুই তো ইমান আনছ তো আমার মানার লাগিয়া, তাহলে আমার এই হুকুমটা তুই মান। তোর ইমানের দাবি হইল এটা, ইমানের দাবি যে আপনি গুনার থেকে বাঁচিয়া চলতা, গুনার থেকে বাঁচিয়া চলেন না যদি, তাহলে আপনি কি জাত ইমানদার? তো আল্লাহ রাব্বুল আলামিন এখন কাদ আফলাহাল মুমিনুন, যারা ইমানদার তারা জান্নাতের সুখময় জীবন তারা হাসিল করিয়া পূর্ণ কামিয়াবি অর্জন করব। পূর্ণ কামিয়াবি, পূর্ণ সফলতা, সফল একটা জীবন, পূর্ণ সফল, খালি সফল না, পূর্ণ সফল একটা জীবন পাইব। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা বড় বিনয়ের সহিত নামাজ আদায় করে, বিনয়ের সহিত। আল্লাহু আকবার, দোকানের খেয়াল, ও বাড়ির খেয়াল, কথার খেয়াল, ওগুর নাম বিনয় নি? না না, বিনয়ের সহিত মানে খুব আল্লাহর কাছে কাকতি মিনতি ভাব নিয়া একবারে আমি আল্লাহ আপনার বন্দা গোলাম, আপনার ইবাদত করিয়া নামাজ পড়িয়া, ও ওলা নামাজ পড়ার কিতা কোয়া হয়? বিনয়ের সহিত নামাজ আদায় করা। যারা বিনয়ের সহিত নামাজ আদায় করে তারা পূর্ণ সফলতা, জান্নাতের জীবনের সফলতা তারা অর্জন করব নিশ্চিতভাবে। কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আজ মুসলমান 50 জন মসজিদে পাওয়া যায় না, মসজিদও 50 জন পাওয়া যায় না, মাদ্রাসাত 50 জন হইলে না হবে। আপনারা মামা কিতা কইছি হো না, মামা কিতা কইছে, ছাত্র 50 জন হইলে না এখান বন মাদ্রাসা বন। আর ওদিন কয় যদি মসজিদ বরিয়ে নামাজ পড়ো না যদি তে বন মসজিদ, তে কিতা করবা? হ্যাঁ, ওগুর কথা মানবা, এগুর কথা মানবা, হেন কথা মানতাই না, ঠিক নেই না? না, ডাক্তারে কয় যদি না চিনি খাইতে পারতো না, ডায়াবেটিস হয়েছে, আর বিলকুল চিনি চইতেও না, মিষ্টি একটা মুখ দিত না। মনে চাইলে কিতাব বলার পরেও মিষ্টিটা মুখ দেয়নি ডায়াবেটিস আলা, ডাক্তারে না করছে। ডাক্তার কিতাব বাদ মাত আইছিল, ডাক্তার কিতাব ডাক্তার দে আল্লাহ বানাইছেন, হো আল্লাহ না কতরা সুদ খাইস না, মদ খাইস না, এটা হারাম খাম করিস না, হেন কথা মানে না। এটা খাইলে তোর রোগ বাড়িব আর তোর অন্তর রোগী হয়ে যাইব, পরে জাহান্নাম আর দোজখ যাইতে লাগবো। আমরা যে আল্লাহ বিবেক দিছেন, বুদ্ধি দিছেন, ব্রেন দিছেন, ও ব্রেনে ওখান কয়নি আমি ডাক্তার কথা মানতাম, আল্লাহর কথা মানতাম না। আমি না করেন না ডাক্তারের কথা অমান্য কর্তা কইয়ান না, ডাক্তারের কথা মানেন, কারণ ডাক্তারে হে বুঝে এটা খাইলে আপনার ক্ষতি হইব। আল্লাহ বুঝতে আপনি এই কাজ করলে, চুরি করলে, জিনা করলে, ডাকাতি করলে, মদ খাইলে, সুদ খাইলে, সুদ দিলে আপনার ক্ষতি হইব, আল্লাহ জানেন, এর কারণে তো নিষেধ দিছ। কথা বুঝছেন না? না ইনশাআল্লাহ আমল কর্ম তো নামাজ সম্পর্কে আলোচনা করাত গেলে বেশ লম্বা হয়ে যাইব। পড়িম ইনশাআল্লাহ নামাজ ওলা খুব মন দিয়ে আল্লাহর সামনে রাখিয়া ইনশাআল্লাহ নামাজ পড়িম। যতটা ফরজ ওয়াজিব আমরা আদায় করবো, আর বড় বড় গুনার কাজ থাকি সব সময় বাঁচিমু, আর সর্বদা নিজের অন্তরের প্রতি লক্ষ্য রাখবো যে আমার অন্তর কোনো দাগও হামার নি, আমার অন্তর কোনো সানি পড়েননি, অবু খেয়াল করবা, তওবা তিল্লা সব সময় করতে থাকবা। আল্লাহ রব্বুল আলামিনে আমরা খোয়া হুনার থেকে বেশি আমল করার তৌফিক।